এক ধাক্কায় এক তৃতীয়াংশ সাংবাদিক কর্মীদের ছাঁটাই করল মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম প্রভাবশালী সংবাদ সংস্থা the Washington post. চাকরি হারিয়েছেন শশী থারুরের ছেলে ঈশান থারুরও। ঈশান সহ মোট 300 কর্মীকে একসঙ্গে ছাঁটাই করল নামী সংবাদ সংস্থা ওয়াশিংটন পোস্ট। এদের মধ্যে অনেকে যুদ্ধ পরিস্থিতিতে রিপোর্টিং করছেন, কেউ বা নিযুক্ত ছিলেন বিশ্বের বড় বড় রাজধানীতে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, কংগ্রেস সাংসদ শশী থারুরের ছেলে ঈশান থারুর চাকরি থেকে ছাঁটাইয়ের খবরটি নিজেই এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন। নিউজরুমের একটি ছবি পোস্ট করেছেন তিনি, যেখানে কালো বোর্ডে লেখা, অন্ধকারে গণতন্ত্রের মৃত্যু। এই পোস্টের ক্যাপশনে তিনি লেখেন, খারাপ দিন। ছেলের পোস্টটি শেয়ার করেছেন খোদ শশী থারুরও। জানা গেছে, গত বুধবার 300 সাংবাদিক ও কর্মী ছাঁটাইয়ের ঘোষণা করে ওয়াশিংটন পোস্ট। আর্থিক চাপের কারণেই এহেন পদক্ষেপ করা হচ্ছে, বিভিন্ন সংবাদ সংস্থা দাবি করা হচ্ছে। ওয়াশিংটন পোস্টে 800 জন কর্মী ও সাংবাদিক কাজ করতেন। এদের মধ্যে ঈশান আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সিনিয়র কলামিস্ট হিসেবে কর্মরত ছিলেন। ঈশান আরও জানিয়েছেন, এই সংবাদ মাধ্যমের সঙ্গে 12 বছর তিনি যুক্ত ছিলেন। সহকর্মীদের বিদায় জানিয়ে সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, মর্মাহত। পাঠকদের তিনি কৃতজ্ঞতাও জানিয়েছেন। সূত্রের খবর, শুধু কর্মী ছাঁটাই নয়, ওয়াশিংটন পোস্টে ক্রীড়া বিভাগ বন্ধের ঘোষণা করেছে। পাশাপাশি একাধিক বিদেশি ব্যুরো গুটিয়ে নিয়েছে। বই বিষয়ক কভারেজও স্থগিত করার ঘোষণা করেছে। একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দাবি, সাম্প্রতিককালে আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসের মালিকানাধীন the Washington পোস্টের পাঠকের সংখ্যা হু হু করে কমে গিয়েছিল, যার জেরে দীর্ঘদিনের এই সংবাদ সংস্থা আর্থিক চাপের মুখেও পড়ে। আরও জানা গিয়েছে, বুধবার সকালে ওয়াশিংটন পোস্ট সমস্ত কর্মীদের ইমেল মারফত বাড়িতে থাকার কথা জানায়। খানিকক্ষণ পর আরেকটি ইমেল মারফত জানানো হয়, 300 কর্মীকে ছাঁটাই করা হচ্ছে। সেই কর্মীদের তালিকাও প্রকাশ করা হয়। যদিও এখনও পর্যন্ত কর্মী ছাঁটাই নিয়ে ওয়াশিংটন পোস্ট কোনো আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করেনি। High news network.